মুসলিম শরীফের বর্ণনা 261 নম্বর হাদিসের বর্ণনা।
বর্ণনা 261 নম্বর হাদিসের বর্ণনা।
পরিষ্কার পরিচ্ছন্নতাটা এটা হলো মানুষের জন্য স্বভাবজাত একটা বিষয়, ফিতরাত, এটা মানুষের জন্য স্বভাবজাত একটা বিষয় পরিষ্কার পরিচ্ছন্নতা।
পরিষ্কার পরিচ্ছন্নতাটা এটা হলো মানুষের জন্য স্বভাবজাত একটা বিষয়, ফিতরাত, এটা মানুষের জন্য স্বভাবজাত একটা বিষয়, পরিষ্কার পরিচ্ছন্নতা।
নবীজি হাদিসের ভিতরে উল্লেখ করেন 10টা বিষয় রয়েছে যেটা মানুষের জন্য ফিতরাত, স্বভাবজাত।
নবীজি হাদিসের ভিতরে উল্লেখ করেন 10টা বিষয় রয়েছে যেটা মানুষের জন্য ফিতরাত, স্বভাবজাত।
10টা বিষয় মানুষেরা পালন করবে, এটা একজন মুসলমান হিসাবে তার স্বভাবজাত বিষয়।
10টা বিষয় মানুষেরা পালন করবে, এটা একজন মুসলমান হিসাবে তার স্বভাবজাত বিষয়।
নবীজি হাদিসের ভিতরে বলেন আশারুম মিনাল ফিতরাম, মুসলমানদের জন্য 10টা বিষয় হলো ফিতরাত, 10টা বিষয় হলো তার স্বভাবজাত বিষয়।
নবীজি হাদিসের ভিতরে বলেন, আশারুম মিনাল ফিতরা, মুসলমানদের জন্য 10টা বিষয় হলো ফিতরাত, 10টা বিষয় হলো তার স্বভাবজাত বিষয়।
এক নম্বর হলো কসসুশ শারিব, তারা মুছটাকে খাটো করবে।
নম্বর হলো শারিব, তারা মুছটাকে খাটো করবে।
মুছটাকে খাটো করা এটা হলো মুসলমানদের স্বভাবজাত একটা বিষয়।
মুছটাকে খাটো করা এটা হলো মুসলমানদের স্বভাবজাত একটা বিষয়।
কিন্তু দেখা যায় এক শ্রেণীর লোকেরা মুছটাকে অনেক লম্বা লম্বা রাখে।
কিন্তু দেখা যায় এক শ্রেণীর লোকেরা মুছটাকে অনেক লম্বা লম্বা রাখে।
নবীজি বলেন ওয়া ইফাউল লিহিয়া, তোমরা দাড়িটাকে লম্বা করো।
নবীজি বলেন, তোমরা দাড়িটাকে লম্বা করো।
2 নাম্বার ফিতরাত হলো দাড়ি লম্বা করা, মুছটাকে খাটো করা।
2 নাম্বার ফিতরাত হলো দাড়ি লম্বা করা, মুছটাকে খাটো করা।
কিন্তু আমাদের মাঝে এক শ্রেণীর লোকেরা যারা মুছটাকে লম্বা রাখে, দাড়িটাকে তারা খাটো রাখে, এমন আছে না নাই?
কিন্তু আমাদের মাঝে এক শ্রেণীর লোকেরা যারা মুছটাকে লম্বা রাখে, দাড়িটাকে তারা আছে না নাই?
নবীজির হাদিসের উল্টা।
হাদিসের উল্টা।
মুসকে নবীজি বলছেন খাটো করতে, দাড়িকে লম্বা করতে, আর ওরা দাড়িকে খাটো করে, মুসকে লম্বা রাখে।
মুসকে নবীজি বলছেন খাটো করতে, দাড়িকে লম্বা করতে, আর ওরা দাড়িকে খাটো করে, মুসকে লম্বা রাখে।
অনেক সময় মুসের অবস্থা এমন হয়, মুসের কারণে তারা মুখ পর্যন্ত ডেকে যায়, হাসে না কান্দে, বোঝার কোনো উপায় তখন থাকে না।
অনেক সময় মুসের অবস্থা এমন হয়, মুসের কারণে তারা মুখ পর্যন্ত ঢেকে যায়, হাসে না কান্দে, বোঝার কোনো উপায় তখন থাকে না।
আচ্ছা বলেন, এরা যে খাবার খাইবে, ওই খাবার খাইতে গেলে তাদের অবস্থাটা কেমন হবে?
বলেন, এরা যে খাবার খাইবে, ওই খাবার খাইতে গেলে তাদের অবস্থাটা কেমন হবে?
তাহলে মুসলমানদের স্বভাবজাত যে বিষয়, এক নাম্বার হলো তাদের মুছটাকে খাটো রাখা, 2 নাম্বার দাড়িটাকে লম্বা রাখা, 3 নাম্বার ওয়াসিওয়াকু, মেসওয়াক করা, এটা মুসলমানদের স্বভাবজাত বিষয়, ফিতরাত।
তাহলে মুসলমানদের স্বভাবজাত বিষয়, এক নাম্বার হলো তাদের মুছটাকে খাটো রাখা, 2 নাম্বার দাড়িটাকে লম্বা রাখা, 3 নাম্বার মেসওয়াক করা, এটা মুসলমানদের স্বভাবজাত বিষয়, ফিতরাত।
4 নাম্বার ওয়াল মাজমাজাতু, কুলি করা, কুলি করা এটাও মুসলমানদের স্বভাবজাত বিষয়।
4 নাম্বার ওয়াল মাজমাজাতু, কুলি করা, কুলি করা এটাও মুসলমানদের স্বভাবজাত বিষয়।
5 নাম্বার ওয়াল ইস্তিনশাকু বিল মা, নাকের মধ্যে পানি দেওয়া, এটাও মুসলমানদের স্বভাবজাত বিষয়।
5 নাম্বার ওয়াল ইস্তিনশাকু বিল মা, নাকের মধ্যে পানি দেওয়া, এটাও মুসলমানদের স্বভাবজাত বিষয়।
ওয়াকাসসুল আজফারি ওয়া গাসলুল বারাজিম, নবীজি বলেন 6 নম্বর নখ কাটা, আর 7 নম্বর হলো আঙ্গুলের ফাঁকা জায়গাগুলো পরিষ্কার করা।
ওয়াকাসুল আজফারি ওয়া গাসলুল বারাজিম, নবীজি বলেন 6 নম্বর নখ কাটা, আর 7 নম্বর হলো আঙ্গুলের ফাঁকা জায়গাগুলো পরিষ্কার করা।
ওয়ানাতফুল ইবতি ওয়া হালকুল আনাতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মানুষের 8 নাম্বার বগলের নিচের পশমগুলো পরিষ্কার করবে, 9 নাম্বার নাভির নিচের অবাঞ্ছিত কেশ রাশিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবে।
ওয়ানাতফুল ইবতি ওয়া হালকুল আনাতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মানুষের 8 নাম্বার বগলের নিচের পশমগুলো পরিষ্কার করবে, 9 নাম্বার নাভির নিচের অবাঞ্ছিত কেশ রাশিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবে।
ওয়া মা আর পানি দ্বারা পরিষ্কার পরিচ্ছন্ন করা, পানি দ্বারাতে পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা, এটাও মুসলমানদের স্বভাবজাত গুণ।
করা, পানি দ্বারাতে পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা, এটাও মুসলমানদের স্বভাব জাত গুণ।
সুতরাং মুসলমানদের ফিতরাত 10টা আমরা পাইলাম।
সুতরাং মুসলমানদের ফিতরাত 10টা আমরা পাইলাম।
1 নাম্বার মুছ কাটা, 2 নাম্বার দাড়িকে লম্বা করা, মুছটাকে ছোট করা, দাড়িটাকে লম্বা করা, 3 নাম্বার মেসওয়াক করা, 4 নাম্বার কুলি করা, 5 নাম্বার নাকের মধ্যে পানি পৌঁছানো, 6 নাম্বার নখ কাটা, 7 নাম্বার আঙ্গুলের ফাঁকগুলোতে পানি পৌঁছানো, 8 নাম্বার তার বগলের নিচের পশমগুলো পরিষ্কার করা, 9 নাম্বার নাভির নিচের অবাঞ্ছিত যে কেশ রাশি রয়েছে সেগুলোকে পরিষ্কার করা, 10 নাম্বার পানি দ্বারাতে পরিষ্কার করা।
1 নাম্বার মুছ কাটা, 2 নাম্বার দাড়িকে লম্বা করা, মুছটাকে ছোট করা, দাড়িটাকে লম্বা করা। 3 নাম্বার মেসওয়াক করা, 4 নাম্বার কুলি করা, 5 নাম্বার নাকের মধ্যে পানি পৌঁছানো, 6 নাম্বার নখ কাটা, 7 নাম্বার আঙ্গুলের ফাঁকগুলোতে পানি পৌঁছানো, 8 নাম্বার তার বগলের নিচের পশমগুলো পরিষ্কার করা, 9 নাম্বার নাভির নিচের অবাঞ্ছিত যে কেশ রাশি রয়েছে সেগুলোকে পরিষ্কার করা, 10 নাম্বার পানি দ্বারাতে পরিষ্কার করা।
তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে এটি হলো মুসলমানদের স্বভাবজাত বিষয়, মুসলমানরা এই 10টা বিষয় পালন করবে।
তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে এটি হলো মুসলমানদের স্বভাবজাত বিষয়, মুসলমানরা এই 10টা বিষয় পালন করবে।
এবার আসি তিরমিজি শরীফের একটা হাদিস, 2799 নম্বর হাদিসের বর্ণনা।
এবার আসি শরীফের একটা হাদিস, 2799 নম্বর হাদিসের বর্ণনা।
পরিষ্কার পরিচ্ছন্নতা এটা মহান আল্লাহ পাকের গুণ, সুবহানাল্লাহ বলি।
পরিষ্কার পরিচ্ছন্নতা এটা আল্লাহ পাকের গুণ, সুবহানাল্লাহ বলি।
পরিষ্কার পরিচ্ছন্নতা এটা কার গুণ?
পরিষ্কার পরিচ্ছন্নতা এটা কার গুণ?
স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণ।
স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা নাযীফুন ইউহিব্বুন নাযাফা।
বলেন, ইন্নাল্লাহা নাযীফুন ইউহিব্বুন নাযাফা।
আল্লাহ পাক নিজে পরিষ্কার, আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে বড় পছন্দ করে।
আল্লাহ পাক নিজে পরিষ্কার, আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে বড় করে।
আল্লাহ নিজে পরিষ্কার, আর পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে আল্লাহ পাক নিজেই পছন্দ করেন।
আল্লাহ নিজে পরিষ্কার, আর পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে আল্লাহ পাক নিজেই পছন্দ করেন।
সহিহ মুসলিমের ভিতরে নবীজি এই পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে ইমানের অর্ধেক বলেছেন।
সহিহ মুসলিমের ভিতরে নবীজি এই পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে ঈমানের অর্ধেক বলেছেন।
সহিহ মুসলিমের বর্ণনা 223 নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ মুসলিমের বর্ণনা 223 নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন-নাযাফাতু মিনাল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতাটা হলো ঈমান।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন-নাযাফাতু মিনাল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতাটা হলো ঈমান।
অন্য হাদিসে নবীজি বলেন, আত-তাহারাতু শাতুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতাটা এটা ঈমানের অঙ্গ।
অন্য হাদিসে নবীজি বলেন, আত-তাহারাতু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতাটা এটা ঈমানের অঙ্গ।
সুতরাং যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, আমাদের দেহটাকে যদি পরিষ্কার রাখি, তাহলে আল্লাহ পাক অনেক জটিল কঠিন রোগ থেকে আমাদেরকে হেফাজত করবেন।
সুতরাং যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, আমাদের দেহটাকে যদি পরিষ্কার রাখি, তাহলে আল্লাহ পাক অনেক জটিল কঠিন রোগ থেকে আমাদেরকে হেফাজত করবে।
তাহলে সুস্থতার জন্য আমাদের 1 নাম্বার কি পাইলাম?
সুস্থতার জন্য আমাদের এক নাম্বার কি পাইলাম?
পরিষ্কার পরিচ্ছন্নতা।
পরিষ্কার পরিচ্ছন্নতা।
2 নাম্বার, সুস্থতার জন্য আমাদের প্রয়োজন পরিমিত খাবার গ্রহণ করা, খাবারের ভিতরে উল্টাপাল্টা না করা।
2 নাম্বার, সুস্থতার জন্য আমাদের প্রয়োজন পরিমিত খাবার গ্রহণ করা, খাবারের ভিতরে উল্টাপাল্টা না করা।
অনেক সময় বড় বড় অনুষ্ঠানে যাই, চিন্তা করি যেহেতু টাকা দিয়া খাবার খাইবো তাহলে কম খাইবো কেন, বেশি খাচ্ছি।
অনেক সময় বড় বড় অনুষ্ঠানে যায়, চিন্তা করি যেহেতু টাকা দিয়া খাবার খাইবো তাহলে কম খাইবো কেন, বেশি খাচ্ছি।
এই বেশি খাবার দ্বারাতে আমার স্বাস্থ্যের যে কি বারোটা বাজছে, এটা যারা সমস্যায় উপনীত হয়েছে তারাই কেবলমাত্র বুঝে।
এই বেশি খাবার দ্বারাতে আমার স্বাস্থ্যের 12টা বাজছে, এটা যারা সমস্যায় উপনীত হয়েছে তারাই কেবলমাত্র বুঝে।
তাহলে স্বাস্থ্যের জন্য 1 নম্বর উপকারী হলো হালাল খাবার।
তাহলে স্বাস্থ্যের জন্য এক নম্বর হালাল খাবার।
স্বাস্থ্যের জন্য এক নম্বর উপকারী হালাল খাবার।
স্বাস্থ্যের জন্য এক নম্বর উপকারী খাবার।
হারাম খাবারের ভিতরে স্বাস্থ্যের জন্য উপকার নয়, হালাল খাবারের ভিতরে স্বাস্থ্যের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উপকার রেখেছেন।
হারাম খাবারের ভিতরে স্বাস্থ্যের জন্য উপকার নয়, হালাল খাবারের ভিতরে স্বাস্থ্যের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উপকার রেখেছেন।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 168 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, মানুষেরা যদি হারাম খায় তাহলে একই তো তাদের স্বাস্থ্য নষ্ট হয়, দ্বিতীয় নাম্বার তাদের অন্তরগুলো নষ্ট হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 168 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, মানুষেরা যদি হারাম খায় তাহলে একই তো তাদের স্বাস্থ্য নষ্ট হয়, দ্বিতীয় নাম্বার তাদের অন্তরগুলো
হারাম খাবার খাইলে তার স্বাস্থ্যও নষ্ট হয়, তার অন্তরাত্মাটাও নষ্ট হয়ে যায়।
হারাম খাবার খাইলে তার স্বাস্থ্য নষ্ট হয়, তার অন্তরাত্মাটাও নষ্ট হয়ে যায়।
সূরা বাকারার 168 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
সূরা বাকারার 168 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়া তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষেরা, তোমরা জমিন থেকে হালাল খাদ্য আহরণ করো, হালাল খাদ্য খাও।
বলেন, হে মানুষেরা, তোমরা জমিন থেকে হালাল খাদ্য আহরণ করো, হালাল খাদ্য খাও।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদঙ্ক তোমরা অনুসরণ করো না।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদঙ্ক তোমরা অনুসরণ করো না।
ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন, প্রকাশ্য শত্রু।
ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন, প্রকাশ্য শত্রু।
তাহলে এই আয়াত দ্বারা বুঝলাম, যদি আমরা সুস্থ থাকতে চাই তাহলে আমাদের পেটের ভিতরে হালাল খাবার ঢুকাতে হবে।
তাহলে আয়াত দ্বারা বুঝলাম, যদি আমরা সুস্থ থাকতে চাই তাহলে আমাদের পেটের ভিতরে হালাল খাবার ঢুকাতে হবে।
কারণ হারাম খাবারের দ্বারাতে এই দেহের ভিতরে বিভিন্ন রোগ বাসা বেঁধে।
কারণ হারাম খাবারের দ্বারাতে এই দেহের ভিতরে বিভিন্ন রোগ বাসা বেঁধে।
সূরা আরাফের 157 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবাইথ।
সূরা আরাফের 157 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র যে খাবারগুলো সেগুলো তোমাদের জন্য হালাল করেছেন, আর যেগুলো অপবিত্র সেগুলোকে আল্লাহ তোমাদের জন্য হারাম করে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র যে খাবারগুলো সেগুলো তোমাদের জন্য হালাল করেছেন, আর যেগুলো অপবিত্র সেগুলোকে আল্লাহ তোমাদের জন্য হারাম করে দিয়েছে।
আজকে দেখা যায় মানুষ হালাল বাদ দিয়ে হারামের দিকে লিপ্ত বেশি হয়ে গেছে।
আজকে দেখা যায় মানুষ হালাল বাদ দিয়ে হারামের দিকে বেশি হয়ে গেছে।
অনেকে দেখা যায় শূকর খায়, কুকুর খায়, বিড়াল খায়, ইঁদুর, এরপরে কলা বাদুর, বিভিন্ন কীট পতঙ্গ এগুলো খায়, সাপ খায়।
অনেকে দেখা যায় শুকর খায়, কুকুর খায়, বিড়াল খায়, ইঁদুর, এরপরে কলা বাদুর, বিভিন্ন কীট পতঙ্গ এগুলো খায়, সাপ খায়।
যার কারণে দেখা যায় তার দেহের ভিতর ওইগুলোর জীবাণুটা ঢুকে যায়, বিভিন্ন কঠিন রোগে আক্রান্ত হয়ে যায়।
যার কারণে দেখা যায় তার দেহের ভিতর ওইগুলোর জীবাণুটা ঢুকে যায়, বিভিন্ন কঠিন রোগে আক্রান্ত হয়ে যায়।
কারণ হালাল খাবার ছিল, হালাল থেকে বাদ দিয়া তারা এখন এতই আধুনিক হয়েছে, এখন হারাম খাবারগুলো তারা গ্রহণ করছে।
কারণ হালাল খাবার ছিল, হালাল থেকে বাদ দিয়া তারা এখন এতই আধুনিক হয়েছে, এখন হারাম খাবারগুলো তারা গ্রহণ করছে।
আমার ভাইয়ারা, খাবারের ভিতরে যদি আমরা সুস্থ থাকতে চাই, এক নাম্বার হলো হালাল খাবার, আর দুই নাম্বার হলো পরিমিত খাবার।
আমার ভাইয়ারা, খাবারের ভিতরে যদি আমরা সুস্থ থাকতে চাই, এক নম্বর হলো হালাল খাবার, আর দুই নম্বর হলো পরিমিত খাবার।
অতিরিক্ত খাওয়া যাবে না, অতিরিক্ত খাইলে আমরা অসুস্থ হয়ে যাব।
অতিরিক্ত খাওয়া যাবে না, অতিরিক্ত খাইলে আমরা অসুস্থ হয়ে যাব।
কারণ আমাদের যে পাকস্থলী রয়েছে, সেই পাকস্থলীর একটা ধারণ ক্ষমতা আছে।
কারণ আমাদের যে পাকস্থলী রয়েছে, সেই পাকস্থলীর একটা ধারণ ক্ষমতা আছে, সেই ধারণ ক্ষমতার বাহিরে যদি চলে যায়, ওভারলোড হয়ে যায়, তখন বিভিন্ন রোগ আমাদের দেহের ভিতরে রোগ জন্ম নেয়, যেমন অজীর্ণ রোগ, অজীর্ণ রোগ, বদহজম, এগুলো দেখা যায় স্বাভাবিক, আমাদের অনেকেরই আছে।
সেই ধারণ ক্ষমতার বাহিরে যদি চলে যায়, ওভারলোড হয়ে যায়, তখন বিভিন্ন রোগ আমাদের দেহের ভিতরে রোগ জন্ম নেয়। যেমন অজীর্ণ রোগ, অজীর্ণ রোগ, বদহজম, এগুলো দেখা যায় স্বাভাবিক আমাদের অনেকেরই আছে। খাবার হজম হয় না, দেখা যায় কোষ্ঠকাঠিন্যতা, গ্যাস্ট্রিকের কারণে সারা বছর তাকে এই রোগে ভুগতে হয় আর ওষুধ সেবন করতে হয়।
খাবার হজম হয় না, দেখা যায় কোষ্ঠকাঠিন্যতা, গ্যাস্ট্রিকের সারা বছর তাকে এই রোগে ভুগতে হয় আর ওষুধ সেবন করতে হয়।
কিন্তু এগুলো কেন হচ্ছে?
কিন্তু এগুলো কেন হচ্ছে?
এর এক নম্বর কারণ হলো পরিমিত খাবার গ্রহণ না করার কারণে, অতিরিক্ত খাবার গ্রহণ করার কারণে আমাদের সেই পাকস্থলীর ধারণ ক্ষমতার বাহিরে চলে গেছে, ওভারলোড যেহেতু হয়ে গেছে, এই জন্য এগুলো আমাদের বদ হজম হয় আর পেটের ভিতরে গিয়া বিভিন্ন রোগ জন্ম দেয়।
এক নম্বর কারণ হলো পরিমিত খাবার গ্রহণ না করার কারণে, অতিরিক্ত খাবার গ্রহণ করার কারণে আমাদের সেই পাকস্থলী ধারণ ক্ষমতার বাহিরে চলে গেছে, ওভারলোড যেহেতু হয়ে গেছে, এই জন্য এগুলো আমাদের বদ হজম হয় আর পেটের ভিতরে গিয়া বিভিন্ন রোগ জন্ম দেয়।
এজন্য এই পৃথিবীতে মানুষ না খেয়া মরে না, বরং খাওয়ার কারণেই আজকে মানুষ মারা যায়।
এজন্য এই পৃথিবীতে না খায়া মরে না, খাওয়ার কারণেই আজকে মানুষ মারা যায়, খাওয়ার কারণেই মানুষ মারা যায়।
খাওয়ার কারণেই মানুষ মারা যায়। দেখা যায় অতিরিক্ত খাবার গ্রহণ করার কারণে
দেখা যায় অতিরিক্ত খাবার গ্রহণ করার কারণে
তাদের অবস্থা এমন হয়, পরবর্তীতে আর খাবার তাদের ভাগ্যে নসিব হয় না।
তাদের অবস্থা এমন হয়, পরবর্তীতে আর খাবার তাদের ভাগ্যে নসিব হয় না।
টাকা পয়সার মালিক, কোটি কোটি টাকা, কিন্তু সামনে রকমারি খাবার, খাবারে হাত দেই না, মরণের ভয়, এই খাবার খাইলে আমাকে মরতে হবে।
পয়সার মালিক, কোটি কোটি টাকা, কিন্তু সামনে রকমারি খাবার, খাবারে হাত দেয় না, মরণের ভয়, খাইলে আমাকে মরতে হবে।